আসসালামু আলাইকুম, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাবে। আর আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ আমি আমার মার সঙ্গে যাব। চলে এসেছি বাইরে রাস্তাতে। তো রাস্তায় এসে দেখছি গরিব মানুষটা হাত করছে, কেউ ওনাকে হেল্প করছে না। তো তার জন্য মা গেল হেল্প করতে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো রাস্তাঘাটে অনেক ভিড়, অনেক লোক। আর এই আমরা ব্যাংকে এসেছি। ব্যাংকে আসার জন্য মা আমাকে বলছিল, তো আমি বললাম চলো ঠিক আছে। তো এই আসলাম ব্যাংকে।
और यहाँ का कोना पूछ लीजिए कितना है नहीं है बता दो। यहाँ पर बैठेगा।
হাঁটতে পারতো পায়নি।
गैस का जो ओपन का ऊपर वाला नहीं होता है,
जी।
वो दो चूल्हा वाला है, दो जो होता है, साइज गलत नहीं होगा ना?
हाँ? नहीं।
दीजिए तो दिखाइए तो। अच्छा দেখো।
যদি ছোট বড় হয় না চেঞ্জ করে নিয়ে যাবে।
তো আমি এখানে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যদি ছোটো বড় হয় তাহলে কি চেঞ্জ হয়ে যাবে কি না। তো আমরা বাড়িতে বাংলা কথাই বলি, তো দোকানে হিন্দি কথা বা বাইরে গেলে হিন্দি কথা বলি, যে যেরকম বলে তার সঙ্গে সেই ভাষায় কথা বলি। তো এই দোকানটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা যদি কেউ কখনো আসো। তো এইখানে অনেকই মানে ভালো প্রাইসে পাওয়া যায় আর জিনিসটাও ভালো পাওয়া যায়। আর আমিও ভালো করে খুব ভালো করে চেক করে নিচ্ছি, আর অবশ্যই তোমরাও চেক করে নেবে। আর আমি তো ভালো করে আমি মা চেক করছিলাম, তো প্রথম আমি দেখছিলাম, তারপরে মাকে বললাম তুমিও দেখো।
তারপরে কাকুটাও বলছিল কি না হ্যাঁ এটা অনেক ভালো, এটা মজবুত, এটা নিয়ে যাও, কোনো অসুবিধা হবে না। আর ছোটো বড়ো হলে দোকানদার বললো চেঞ্জ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, চেঞ্জ করে দেবে, তো নিশ্চিন্তে থাকতে পারো, এরকম বললো। তো হ্যাঁ, ওনার উপরে নিশ্চিন্তে, ছোটো বড়ো হবে না। আর এটা ছোটো বড়ো হয় না মনে হয়, তাও মা বললো যদি ছোটো বড়ো হয়। তো এর আগে যেটা আমাদের ছিল ওটা লোহার ছিল, অনেক মানে খারাপ, লোহারটা একদমই খারাপ, লোহারটা না নেওয়া উচিত। তো লোহারটা পুরো ভেঙে যায় আগুন লাগলে পরে, আগুন লাগলে পরে গলে যায়। তো এই স্টিলেরটা নেওয়া ভালো। তো আমরা তাই জন্য ভালো করে দেখে স্টিলেরটা নিলাম, কেন কি আগের একটা ঠকলাম তো তাই। পরে আমরা চলে গেলাম সবজি বাজারের দিকে, তো ওইটা নিয়ে, তো সবজি বাজারের পাশে মানে একসাথেই, ওইটার পরেই এদিকে, তার আগেই মানে কাপড়ের দিক। তো তোমরা যদি কেউ আসো এই কোহিনূর মার্কেটে, তো তোমরা অবশ্যই জানবে তো কীরকম। তো আমি এসে আগে সবার আগে মোছামুছি শুরু করে দিয়েছি ওটা লাগাবো বলে, কেন কি আমার ওই পুরাতনটা আর দেখতেই ভালো লাগছিলো না, ওটা পুরো একদম জং ধরে গিয়েছিলো। তো তাই জন্য অনেকদিন তো ভাবছিলাম কি না মার্কেটে যাবো, ওইটা নেবো। তো আমাদের ব্যাংক আর মার্কেট একই জায়গায়, তাই জন্য আমরা ব্যাংকে গিয়েছিলাম, ওখান থেকে এগুলো নিয়ে এসেছি। আর এই ভিডিওটা আমি আগেই করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ভিডিওটা, এর আগের ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, তাই জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা পরে দিলাম। আর দেখো লাগিয়ে কতটা সুন্দর লাগছে। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই আমার পাশে থাকবে তোমরা সবাই।